Good morning, helping kitchen ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ব্লগের স্টার্টিংয়ের মানে দৃশ্যটা দেখে বুঝতে পারছো যে কি হতে চলেছে।
আমি তো গ্যাস হাতে করে নিয়ে বেরিয়ে পড়েছি ফার্স্ট মর্নিংয়ে, যে গরম গরম মাছ ভাজা নৌকায় বসে খাবো।
কি বলবো দুঃখের বিষয়, তাই মুকুলদা কি বলবো দুঃখের বিষয়, আমার এখনো ভালো করে ঘুম ভাঙে নাই, ভাগ্নে আমাকে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
মামা চলো।
তা কি বলবো, ভোর চারটার সময় আমি নিজে ঘুম থেকে উঠেছি, আর ওখান থেকে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে মুকুলদার বাড়ি টোটো নিয়ে চলে গেছি। মুকুলদাকে যেয়ে তুললাম যে তাড়াতাড়ি ওঠো, আর মুকুলদাকে তুলে আমি বাড়ি চলে এসেছিলাম। মুকুলদা সাইকেল নিয়ে আমার বাড়িতে এসছে। আর তারপরে দুজনা মিলে মুকুলদার আমি রেডি ফেডি হয়ে চন্দনমামার বাড়িতে একদম হাজির পাঁচটার মধ্যে। তা এসে দেখি দরজা বন্ধ। দরজা প্রথমে একটু ঠক ঠক করলাম, দিদি খুললো। আর তারপরে ঢুকে গেলাম সোজা ঘরে, দেখছি মামা একদম মানে সাত ঘুমের তলে, ঠিক আছে। তা দেখে একদম রেডি ফেডি হয়ে দেখতেই পাচ্ছ অনেক রকম সরঞ্জাম। তা আমাদের একটা মানে ইচ্ছে ছিল যে চলতি নৌকাতে মাছ ধরবে একদিকে, একদিকে রান্না করে খাওয়া দাওয়া হবে। তা সেটা স্বপ্নটা, হ্যাঁ ভাজা খাবো, তা সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে।
রান্না বলতে আমরা ভাজা খাবো।
মামা কোথায় গো?
হ্যাঁ সবার পিছনে
আছে আমার পেছনে আছে
আচ্ছা আছো?
এই তো।
হ্যাঁ। তা এখন আমরা ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটছি। আমার পাশে রয়েছে ধান ক্ষেত, আর এই পাশটা রয়েছে পটল ক্ষেত। এই হচ্ছে পটল ক্ষেত, গোটা ক্ষেত ভর্তি পটল। পটল লাগবে নাকি?
না না না
পটল
লাগবে না?
না, আজকে শুধু একটাই হবে, মাছ ভাজা।
ভাজা হয়ে যাবে,
চলো, এই গোটাটাই পটল ক্ষেত, আর এগুলো সব ধান আর ধান। আমরা ওই যে সামনে নদী, সোজা যাচ্ছি। আর এই যে আমাদের টিম পিছনে পিছনে আসছে।
সবার পিছনে আমি আছি। আর হ্যাঁ, দুঃখের বিষয় একটা, এখন আমাদের ক্যামেরাম্যান তন্ময় দা আসতে পারে নাই, কিন্তু ও আসছে বাইক নিয়ে।
মাঝে আমি আছি।
তারপর তো আমরা একটু এগিয়ে যাই।
কি রেডি তোমরা?
হ্যাঁ রেডি একদম।
রেডি, কিন্তু হেঁটে হেঁটে আস্তে আস্তে এক কিলোমিটার এসেছি, কিন্তু খিদে লেগেছে। এখন খাবার কিছু আছে?
হ্যাঁ দাদা আছে, হালকা পাতলা একটু শুকনো মুড়ি আছে।
কি আছে? শুকনো মুড়ি?
তাও আবার কি আজকের মুড়ি না, তিন চার দিন আগেকার
হ্যাঁ
না না না, তাহলে খাবো না।
মুড়ি ব্যাগে ভরা, ব্যাগে ভরা ছিল সেইটাই।
তাহলে এখন
মামা কি
হ্যাঁ
যতক্ষণ না মাছ ধরা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ততক্ষণ খেতে পারবো না, তাই তো?
হুম আচ্ছা দাঁড়া, মুড়িটা আমি রেখেছি বুঝলে মুকুল, আমি
মামা মুড়িটা দেখাও তো দেখি। ওরে সাবাস,
ও বাবা বিরাট। হ্যাঁ আচ্ছা দাঁড়া দাঁড়া, ভাগ করে দিই, ভাগ করে দিই, তিনজনের মুড়ি তো।
আমি জানি মুকুলে খিদে লাগবে তার জন্য রেখেছি।
আচ্ছা এই দুটি হবে তোমার, আর এইখানে হবে আমার, মাঝে খানিক দেবো।
সবাই এক মুঠ করে, সবাই এক মুঠ করে,
রাখো রাখো রাখো, যত্ন করে রাখো।
সবাই এক মুঠ করে।
তো যাই হোক বন্ধুরা, হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি একদম নদীর কিনারায়। এখন কাকারা নৌকা নিয়ে আসছে, ওদের জন্য ওয়েট করে আছি। কাকারা আসুক, আমরা একদম ফিশিংয়ে চলে যাবো।
আমার তো মনে হচ্ছে জলে তো এই পার ওপার, আমার তো দেখেই ভয় লাগছে গো।
না না ঠিকই আছে।
আরে ভয় করছো কেন?
মামা তো আছে
একদম
হ্যাঁ, যেখানে মামা ভাঙনে যেখানে রয়েছে সেখানে আমারও বিপদ হবে না।
সেখানে। তাই এই যে আমাদের জাহাজ, আমাদের জাহাজ চলে এসছে। কাকা ভালো আছে তো?
খুব ভালো, খুব ভালো লাগে।
শরীর কেমন আছে তোমার?
হ্যাঁ, সব ভালো আছে,
কাকা তোমার শরীর কেমন আছে? ভালো আছে তো?
সব কিছু ভালো।
কাকা বহুদিন পর আবার এলাম।
হুম,
ইরে বাপরে, কি ওটা, কি মাছ?
কাতলা।
তোলো তোলো দেখি, তোলো দেখি।
মরবে মাছটা।
ও সলিড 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 জল।
আগে মামা, এ তো মেঘ না চাইতেই জল। কেমন লাগছে মুকুল দা? তুমি তো আসছো নাই।
দারুণ লাগছে, দারুণ। আগের দিন আসি নাই, কি আফসোস করেছি, এখন এসেছি, কত ভালো লাগছে, দারুণ।
তা বন্ধুরা অলরেডি চলে এসেছে জালের কাছে, এবার খালি অপেক্ষা আছি যে জালটা তুলে।
মাছ হয়েছে?
হ্যাঁ বলতে বলতে নাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, ইয়া ব্রো মিল গয়া মিল গয়া।
রুই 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 রুই, ওরে বাপরে,
হুম
রুই রুই রুই,
রুই
হ্যাঁ রুই রুই, মিরিক মিরিক মৃগেল মৃগেল, হ্যাঁ মৃগেল।
মৃগেল, বাহ বাহ বাহ, আমি হাত পা গুটি নেই।
গুটি না গুটি না গুটি না, রেডি হও রেডি হও।
হ্যাঁ
আমার তো হাত গুটো নিয়ে গেছে।
কাকা মাছ ছাড়াচ্ছে, একদম জ্যান্ত মৃগেল মাছ।
একুশ। হুম,
তো সত্যি এই হচ্ছে আমাদের প্রথম বগ্নির মাছ। কি মামা পছন্দ?
একদম
দারুণ দারুণ।
হ্যাঁ
পছন্দ মানে
ধরো ধরো, টিপে ধরো।
ও নাইস।
গুলা দেখি দেখি।
চালাও, চালাও।
আজকে আর লেট হয় নাই, প্রথমে বগ্নি।
না একদম সত্যি মাছটা খুব সুন্দর মাছ, মিষ্টি মাছ, খেতে হেভি টেস্ট হবে একদম।
হুম, আরে গ্যাস একদম ঠিকঠাক জায়গায় লাগিয়ে দিয়েছি।
তাহলে কি আমি কি শুরু করে দেবো?
দাঁড়াও দাঁড়াও করবে, দাঁড়াও,
আমার আর ধৈর্য হয়েছে না।
সবে তো শুরু, দাঁড়াও। রেখে দাও মাছটা, রেখে দাও। না ব্যাগ না ব্যাগ নাও, ব্যাগটা নাও মামা।
হ্যাঁ দাদু দাদু,
দাঁড়াও দি ব্যাগ দিদি। বড় তাহলে নৌকার ভিতরে রাখো।
হ্যাঁ থাক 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 থাক,
হ্যাঁ
একটা কালী বস আছে
কোথায়?
ওই ভেতরে দিয়ে না,
আচ্ছা
তোমার মাছ লাগিয়ে যাবে না তো,
মাছ মাছটা বসে নিয়ে যাচ্ছি।
থাক থাক থাক, কাতলাটা ধরাধরি করো না,
টানাটানি করো না।
টানাটানি করো না।
না সামনে জাল আছে তো, জালে না বেঁধে যায়, তার জন্য আমি উপরে একটু তুলে ধরেছি।
হুম, আজকে আর বন্ধুরা কোনো অপেক্ষা নেই, একদম নৌকায় বসলাম আর সঙ্গে সঙ্গে মাছ রেডি। মামা একটা কথা বলেছিল আজকে, সেই মানে যখন আমরা টোটো করে আসছি, বলছিল ভাগ্নে আজকে জোড়া শালিক দেখেছি, আজকে দেখো কেমন ভাগ্য, মাছ হবেই। আর সত্যি তাই মামা, তোমার মুখের কথাই লেগে গেল,
একদম।
তা আরেকটু অপেক্ষা করব, দেখি যদি কোনো ইলিশ টিলিশ হয়।
হ্যাঁ, আগের বারে পেয়েছিলাম তো ইলিশ, ছোট ইলিশ, কোকা ইলিশ,
খোকা ইলিশ। তা অজয় নদীতে সম্ভবত ইলিশ পাওয়া যায় না, কিন্তু খুব কম। এই কাকারায় দু একটা পেয়েছি আগের বছর, ওই দুশো গ্রাম আড়াইশো গ্রাম সাইজ। তা অত ভাগ্য ভালো নয় আমাদের যে ইলিশ মাছ পাবো। তা যাই হোক, এই মিরিক মাছের থেকে ভালো কিছু পাওয়া যায় নাকি দেখি। তারপরে আমাদের কাটাকাটি ভাজাভাজি একদম চালু করে দেবো।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি।
হ্যাঁ, গলদা চিংড়ি হলেও বা আবার এ কোনো কথা নেই। এই যে আমার গ্যাস একদম রেডি, আর এই যে থালা হাঁড়ি পাতিল সব নিয়ে এসেছি। তা শুধু একটু অপেক্ষা করুন তোমরা।
কালকে গলদা পেয়েছিলাম, কালকে দুটো গলদা পেয়েছিলাম।
ঠিক আছে?
কালকে ও
হ্যাঁ
বাবা দেখো দেখো কাকা, দেখো আজকে হয়নি দেখো।
দেখা যাক আমাদের ভাগ্যে।
গলদা চিংড়ি খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। সত্যি নদীর মাছের মামা কালার, এই কালারের কোনো কথা হবে না বুঝলে,
না না না,
দারুণ দারুণ লাগে।
একদম চকচকে কালার।
যেমন কালার সেরকম টেস্টও হয়।
হুম, পুকুরের মাছে এত সুন্দর কালার হবে না।
না না,
বড় বড় সাইজে দু দুটো কাতলা মাছ পেলাম। তা ডিসাইড করে পারছি না যে কোনটা কাটা হবে কোনটা রান্না হবে। তা মামা বলছে আর খানিক ভাগ্নে ওয়েট করো, গলদা চিংড়ির আশায় রয়েছি আমি। তা গলদা চিংড়ি কখন হবে একটু
একদম
গলদা চিংড়ি পেলে তো বাস।
অপেক্ষায় রয়েছি,
হ্যাঁ,
যদি ভাগ্যে থাকে গলদা তা নিশ্চয়ই পাবো।
একদম একদম দেখা যাক বন্ধুরা গলদা মাছ পাই কিনা, কারণ গলদা চিংড়ি খাওয়ার মামার খুব ইচ্ছা। আমার তো কাতলা মাছ দেখে মন জুড়িয়ে গেছে, একদম সলিড সাইজ সলিড মাছ। এখানে ভরে দিল কাকা, এখানে রয়েছে মাছটা।
মাছ নেবো।
কাতলা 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 কাতলা।
এটাও কাতলা নাকি?
এইটা
আ বাপরে বাপ, এটা সাইজটা আগের মতনই।
এটাও কাতলা।
কাতলা সত্যি মামা আজকে তো লটারি লেগে গেছে গো।
হ্যাঁ একদম
দড়ি দে,
সত্যি।
ওইটা খোলাই হালাই, ওইটা মাথায় দড়ি নাই, ওটা যাবে বাইরে,
এই চেহারা, ও জায়গা মতো ঢুকে আছে। বাপরে,
আটকাই গেছে।
একদম ঠিক জায়গায় ঢুকে আছে ও।
এটা অল্প টাইমে ইয়ে হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি লাগছে বলো, বেশি লেট হয় না এটা।
হ্যাঁ হ্যাঁ,
মুকুলদা বুঝতে পারছো তো মজাটা কেমন?
হ্যাঁ, দারুণ মজা, দারুণ মজা।
তারপরে সাত ফার্স্ট সকালে উঠে এসে নৌকায় চেপে মাছ ধরা, ও মজাটাই হবে আলাদা।
তবে এই মাছটা যখন ভাজা হবে তখন দেখতে হবে কেমন বটে।
ওই তো আমাদের ক্যামেরাম্যান চলে এসছে, তন্ময়দা।
ও ক্যামেরাম্যান চলে এসছে আমাদের, ওই পুকুর নদীর ওই পারে আছে।
এরপর থেকে ডাকছে।
ওই হ্যাঁ পেয়েছি পেয়েছি।
কাতলা কাতলা।
তা বলেছিলাম ক্যামেরাম্যান আসতে একটু দেরি হবে, তাই ও চলে এসছে, এখন ওপরে আছে। আমরা একটু দেখি আর একটা জাল আছে, তারপরে আমরাও কাটাকাটি ভাজাভাজি শুরু করে দেবো। দেখি মুকুলদা।
আর দেরি করা আর যাচ্ছে
হুম হুম
না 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 না,
না।
আমি অপেক্ষায় আছি বুঝলাম মা, শুধু
ঠিক আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক।
তোমার অপেক্ষায় আছি যে তুমি,
ঠিক আছে, আর একটু আর একটু আর একটু কিছুটা অপেক্ষা করো, তারপরে শুরু করে দেবো।
হ্যাঁ তুমি গলদা চিংড়ি ভালোবাসো বলে তোমার অপেক্ষায় আছি।
সত্যি
বড় চিংড়ি এইখানে সব দিন।
দেখুন বন্ধুরা, দু হাতে কিন্তু দুটো মাছ ধরেছি আমি, দুটোই কাতলা, একটা আড়াই তিন কেজি আর একটা মোটামুটি দেড় কেজির মতো হবে, আর একটা ওই ইয়ের মধ্যে আছে, জালের মধ্যে। এই প্রথমবার আমি এরকম নৌকায় মাছ ধরে হাতে ঘুরে বেড়াচ্ছি নদীর মধ্যে, দারুণ লাগছে, হেভি হেভি।
তবে দুটোই মাছ কিন্তু উনিশ বিশ বলো।
হ্যাঁ ধরো, তুমি ধরো।
তবে একটা কাতলা কিন্তু ভাজা খাবো।
তা যেই মাছগুলো আমরা ধরেছি, দুটো মাছ বাঁধা আছে, সেগুলো আমরা পাড়ে রাখতে যাচ্ছি। আর ওই যে দাঁড়িয়ে আছে ক্যামেরাম্যান,
কাকা এই মাছ চলে যাবে না তো?
আবার যায়
আচ্ছা সাইজটা মাছ তো সত্যি করে।
দেখো আবার। হম তা বন্ধুরা দু তিন কিলো সাইজের কাতলা, মানে এই মাছগুলোকে নিয়ে আর চলা যাচ্ছে না, ওরা তো লাফাচ্ছে খুব, তার জন্য চড়ে মাছগুলোকে বাঁধতে আসলাম, আবার চলে যাবো। তা ক্যামেরাম্যান যাবে নাকি?
না, তোমরাই যাও,
না না
কেন গো?
আমি
ক্যামেরাম্যানকে নিয়ে যাবো, চলো চলো
বিরাট ভয়,
পাড়েই থাকবো।
চলো চলো চলো।
বিরাট ভয় ক্যামেরাম্যানের।
আরে চলো আমাদের সঙ্গে চলো চলো।
এই জল কমে গেছে, জল কমে গেছে,
কোথায় জল কমেছে? এত জল?
চলো চলো, কোনো অসুবিধা নেই, চলো।
চলো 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 চলো।
না না না।
আরে কোনো ভয় নাই।
সত্যি এত ভয় করে থাকলে হবে না।
মাছটা দেখো, মাছটা কত বড়।
ক্যামেরাম্যানকে পাড়ে রেখে দিয়ে আবার আমরা চললাম গন্তব্যস্থলে। আরও দু দুটো জাল রয়েছে, ওই দুটো জালে কি পাই দেখবো, আর তারপরে ভাজাভাজি হবে। তবে কাকা একটা গুরুত্বপূর্ণ কথা বললো যে এটা তো একটা ব্যবসার জিনিস নৌকো, তো এখানে বসে আর হাওয়াও দিচ্ছে, মাছ ভাজাটা ঠিক হবে না। তা আমরা মাছ যা পাই এটা নিয়ে যেয়ে একদম চরে, নদী চরেই, অন্য কোথাও যাবো না, নদী চরে একটা ছাওয়া জায়গা দেখে বসবো, বেশ জুতজাত করে কাটাকাটি রান্না, ওখানেই খাওয়া দাওয়া হবে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো কিন্তু কন্টিনিউ, এখনো অনেক মজা বাকি আছে। কি মা?
একদম। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে নৌকার মধ্যে রান্না করা খুব রিস্কের ব্যাপারই, আর হাওয়া অতিরিক্ত হাওয়া ভাবে হাওয়া দিচ্ছে, আমার চুল দেখে তো বুঝতে
হ্যাঁ, রিক্সের ব্যাপার।
আর আর চড়েই ভালো হবে, সব
পারছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
থেকে ভালো হবে।
আর মেয়ে সব থেকে বড় কথা নৌকাটা খুব দুলছে এদিক ওদিক করে, ঠিক আছে? তা এমনিতেই তো কড়াই চাপালে তারপরে তেল গরমের একটা ব্যাপার আছে, তা তেলটা যদি এদিক ওদিক পড়ে যায় কারো হাতে পায়ে ক্ষতি হবে।
গ্যাস ঠিকভাবে বসবে না।
তো তাই আমরা ঠিক করলাম যে মাছ ভাজাটা আমরা চরেই করবো। তা চলো আরো দুটো জাল বাকি আছে, দেখি কি কি মাছ পাওয়া যায়।
ক্যামেরাম্যানের কি ভয় গো মামা?
সত্যি
হ্যাঁ
আশা করে দুটো জালে ভাগ্নে মাছ পাবোই পাবো।
হ্যাঁ, মাছ তো পাবো মামা, কিন্তু তোমার পছন্দের গলদা পাবো কিনা সেটাই আমি বলতে পারছি না।
গোয়ালদা পাবো।
তবে তবে ক্যামেরাম্যানের জীবনের যা ভয়, ঠিক আছে, এই প্রথমবার দেখলাম এতবার করে রিকোয়েস্ট করলো মামা আমি মুকুলদা, সে কোনো মতেই আসলো না।
দেখাই যাক ভাগ্যে কি আছে।
ওর ভয়, ভীষণ ভয়।
বাউদিকে বাউদিকে টাকে থেকে যাবে কিন্তু।
ও মামা গলদা,
বাহ,
তোমার পছন্দের গলদা, কিন্তু আমার ছোট সাইজ মামা,
তোমার পছন্দের মাছ পেয়ে গেছে
হ্যাঁ এসেছে ছোট।
এইটা এই এই হলো নদীর গলদা।
ছোট সাইজ।
হ্যাঁ
জানতে রয়েছে?
হ্যাঁ
জানতো না তাকে কামড়াবে, দাঁড়াও ঠ্যাং বার করে।
কি বাবা আবার কামড়াবে বলছে।
এই না কামড়াবে দেখবে,
এই হচ্ছে গলদা।
যাক আমার আশা পূরণ হলো।
ওইটা পেলে কিন্তু কামড়াবে, ঠ্যাংটাই যদি পেয়ে যায়। জানো এইদিকে এইদিকে এইদিকে
মামা তোমার মনের ইচ্ছা পূর্ণ হলো।
হ্যাঁ যাক,
গলদা তো পাওয়া গিয়েছে।
হ্যাঁ ছোট হোক বড় কিন্তু পাওয়া গেছে।
এই হচ্ছে গলদা চিংড়ি, তাই না?
ও তো কি এইগুলো নদীর গলদা এখন এইরকম।
ওরে বাপরে, দিল পুরো গার্ডেন হয়ে গয়া।
ঠিক আছে, খুশি?
কি
ও কি সাইজ গো মুকুলদা, কাকা দেখাও ক্যামেরায়।
ওয়াও গলদা
অজয় নদীর গলদা। যাক, জোড়া শালিক দেখার সত্যি ভাগ্য আছে।
খাওয়া হবে কিন্তু আলাদা।
ভাগ্য আছে না?
চলো না দেখি কামড়ায় নাকি।
আরে শিয়ারে
দাঁত দাঁতগুলো দেখো তো, বড় বড় দাঁত, বাপরে।
একবার যদি কামড়ি দেয়।
কাকা পুরো কাকড়ার মতো ট্যাং দেখো।
হ্যাঁ
ও নাকে যদি ধরে আপনি করে কামড়িয়ে খাক।
কিন্তু মিষ্টি যেটা গলদা এর স্বাদ হবে আলাদা কিন্তু।
দারুন দারুন, ও সাথে কথা হবে না কোনো।
তবে চন্দনদা যদি আর একটা পাই তাহলে খুব ভালো কথা, নাহলে কিন্তু এখান থেকে ভাগ
আমরা যে বাজারে গলদাটা খাই ওটা কিন্তু নোনা জলের। হ্যাঁ
ওটাই তিন পিস হবে, ওটাই তিন পিস, কোনো কথা হবে না, ওটাই তিন পিস।
ভাগ হবে কিন্তু, একা হবে না।
তোমরা বলেছো কাতলা খাবো,
না না এটা ভাগ হবেই।
না দাদা না, তোমরা বলেছো আমরা কাতলা খাবো, আমি বলছি আমি গলদা খাবো।
দেখি দেখি আর হয় নাকি, দেখি দাঁড়াও। সবার স্বপ্নই পূর্ণ হলো। মামার ইচ্ছা ছিল গলদা চিংড়ি, সেটাও মামার পূর্ণ হয়ে গেল।
দেখেছি
আমার ইচ্ছা ছিল যে বড় সাইজের কাতলা হলে ভালো হয়, কাতলাও আমি পেলাম। আর মুকুলদার কোনো ইচ্ছা আছে নাকি?
আমার তো ইচ্ছা ওই গলদাটাকে তিন ভাগ করা।
মিরিক মাছ পেলাম,
তোমার তো বিরাট ইচ্ছা গো।
সত্যি মানে আজব আজব ইচ্ছা মানুষের।
আর দেবে না।
যাই হোক, শুনেও শান্তি। তা এখন যেখানে আছি আমরা, সেখানে নিচে পঞ্চাশ থেকে ষাট ফুট গভীর আছে। তা মুকুলদাও সাঁতার জানে, আমিও সাঁতার জানি, আর মামাও সাঁতার জানে, আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু যারা সাঁতার জানে না তাদের নৌকা আসাটা একটু রিস্কি, কারণ বিপদ তো আর বলে আসে না। কোনো রকম যদি নৌকা পাল্টি হয় বা পড়ে যায়, তো সেক্ষেত্রে সে যদি সাঁতার না জানে তাও মানে সেক্ষেত্রে তার একটু অসুবিধাই হবে, কারণ যারা থাকবে তাদেরও সমস্যা। আর পড়ে গেলে মানে যদি হালকা পাতলা হয় তো ধরো তুলে নেওয়া যাবে, কিন্তু যদি ভারী ভারকাম হয়, এক কুইন্টাল ওজন হয়,
হ্যাঁ যেমন আমাদের ক্যামেরাম্যান হয় কেউ।
ওদিকে না, এটা এইদিকে,
তাহলে সত্যি একটু অসুবিধা। তো যারা যারা মোটামুটি নৌকায় ঘোরাফেরি করো এদিক ওদিক, তারা কিন্তু একটু কষ্ট করে বাড়ির পুকুর হোক ক্যানাল হোক একটু নেমে সাঁতারটা কিন্তু অন্তত শিখে নিও, কেউ মা, কারণ জলে অনেকে ভয়ে নামতে চায় না, এর জন্য যে সাঁতার জানা না জানার একটা ব্যাপার থাকে।
একদম।
তো জলের মানে ক্ষেত্রে সাঁতার জানাটা একদম মাস্ট, সাঁতার জানা পুরো জরুরি। তবে এখনকার বাচ্চা কাচ্চারা আর মনে হয় সাঁতার শিখবে না, কারণ সবাই তো তোলা জলে স্নান করে।
বাড়ি বাড়িতে স্নান কর,
একদম।
আমাদের সময় কি সব মাঠে ঘাটে নদীতে স্নান করে আমরা মানুষ হয়েছি, তো আমরা সবাই কম বেশি সাঁতার জানি।
পেছনে পেছনে পেছনে।
তা এখনকার ছোট ছোট বাচ্চারা ঘরেই তোলা জলে স্নান।
আমাদের মাছ ধরা অলরেডি হয়ে গেছে, আর যেটা আমার আশা ছিল গলদা, গলদাও পেয়ে গেছি।
হ্যাঁ ওইটা আছে,
তো এখন আমরা চড়ে গিয়ে একটু হুম আর তারপরে খাওয়া দাওয়া।
ভাজাভাজি করবো, কাটাকাটি করবো, আর গলদাটাকে তিন পিস করবো।
তিন পিস কেন, চার পিস?
ও না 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 না, তিন পিস ক্যামেরাম্যানকে দিলে আর
না না, ক্যামেরাম্যানকে ভাগ দেওয়া যাবে না।
আচ্ছা,
থাকবে কোথায়?
তিন পিস গলদা আর এক পিস করে
চলে গেল নাকি রে?
না কাতলা
কাতলা।
মাছ পেয়েছে নাকি ও কাকা?
হ্যাঁ ও কালকে একটা মাছ লেগেছিল, ও ছিল না, নিয়ে আমরা দেখলাম, দেখে ওই মাছটাকে ছাড়িয়ে আবার ডবল করে বসিয়ে দিয়ে ওইখানে জলে ফেলে রাখলাম এই লাল ছেলেটা।
মাছ পেয়েছে? ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে ওই ছেলেটা, ওই যে, আচ্ছা ওই যে ওই ছেলেটা কালকে টগি পেতেছিল, ওর জালে মাছ লেগেছিল টগিতে টগিতে।
তারপরে এখন আইছে, ওর যে খবর করছে, তারপরে
হুম,
যে মাছ আছে।
নামো নামো, নাকি নামার ইচ্ছা নাই?
নিশ্চয়ই নিশ্চয়ই, ইচ্ছে তো নাই অ্যাকচুয়ালি, তাহলেও নামতে হবে।
আস্তে আস্তে সাবধানে।
আর সত্যি আমরা fishing করে চলে এসেছি।
এই যে আমাদের মাছ,
শুধু ওইটা নয়, এই যে আর এই যে আমার,
এই যে এই যে গলদা চিংড়ি, আর এই কালবোসটা তো জানতে পারছি কখনো।
হ্যাঁ
হুম, তা ক্যামেরাম্যান কি মাছ খাবে ভাবছো?
আমি খাবো হচ্ছে কাতলা মাছটা,
কাতলা খাবে? ও কাতলার দিকে নজর।
নদীর কাতলা।
আর কিছু আর কিছু খাবে বল, বলে দেবে এই সময়।
না, গলদা
এইটা কিন্তু, এইটা এইটা
বাস বলে দিয়েছি তো, আর আর কিছু লাগবে না ওর।
চিংড়িটা আমি নেবো না,
হ্যাঁ এটা কিন্তু ভাগ নেবে না,
গলদা চিংড়িটা চন্দন দার তো,
ওরা তিন পিস হবে, তিন পিস বলাই হয়ে গেছে আমাদের।
আমিও নেবো তাহলে, আমি এইটা নেবো।
না না না, হ্যাঁ ঠিক আছে, তোমাকে এই এই এই
হ্যাঁ, ডানটিটা দিলেই হবে।
ঠিক আছে। তাহলে গলদা চিংড়ি তিন তিনজনের আমাদের তিন পিস, আর যে হ্যান্ড পিস, হ্যান্ড পিস,
এই যে দাঁত, কামড়া কামড়া এগুলো, কামড়া এগুলো,
হ্যান্ড পিসটা আমার।
হ্যাঁ
বাপরে কি শক্ত গো।
মাছ না পেলে কি হবে, মাছের গন্ধটা তো পাবো, এটা খেলে।
অবশ্যই অবশ্যই।
ও জিও জিও,
বাহ বাহ বাহ, জিও জিও জিও।
ওটা কবে রাখছিলা? নাও না মাছটা,
বাস, এখানে তোরা কাটাকাটি কর আর ভাত খা।
তাহলে আর দেরি না করে একদম কাটাকাটি ভাজাভাজি আর
এই শুকনো বালিটায় বসতে পারবা, এই জায়গায় ইয়ে করতে পারবা যে আমার
শুরু কিয়া যায়।
একদম।
চলো
মাছ ধরে এই লোক, এই বিষয়
মুকুল বাবু সব রেডি হয়ে যাও।
কাকা, আবার জাল কখন তুলবা?
বিকেলবেলা।
ভাগ্নে, মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে, এখনো লাফাচ্ছে, দেখো খাবি খাচ্ছে,
হ্যাঁ, ও তা কাটবে কখন তুমি?
কাটবো এখনই।
কাটো কাটো কাটো, সবই তো রেডি।
হ্যাঁ হ্যাঁ। তা দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর, একদম নদীর কাতলা।
একদম পিওর কাতলা।
মাছটার স্বাদটা খুব ভালো হবে।
মুকুলদা দাঁড়িয়ে থেকো না, ঝটাঝট শুরু করে দাও, শুরু করে দাও।
আমি এই যে ব্যাগ প্যাক নিয়ে হাজির।
আজকে আজকে ক্যামেরাম্যান রেস্টে আছে, ক্যামেরাম্যান শুধু বলছে ভাজা
ঠিক আছে,
তুমি হাত দেবে
এটা আমি
কখন হবে।
না।
এটা আমি কাটবো নাকি?
বাবা রে,
মা শুরু করো শুরু করো শুরু করো শুরু করো।
একদম মুকুলদা অস্ত্র দাও।
আচ্ছা ক্যামেরাম্যান
দি
আমাদের সরঞ্জাম সব রেডি হচ্ছে, মনে হচ্ছে পয়সা বেরোচ্ছে।
হুম, খুচরো পয়সা
হ্যাঁ
দেবো তোমার পকেটে কটা তুলে,
না
দাও দাও, ক্যামেরাম্যানকে দাও তো।
আর পকেটে কটা ভরে দিই। হ্যাঁ, তুমি একটু বাজারে চাটা
দাও দাও, আমাকে আমাকে ওটা আমাকে ওটা দাও।
এর পরে নেবো।
চাটা খাবে বাজারে।
মেলা মেলা খেলা আছে, পয়সা কাজে লাগবে।
হুম, তা অবশ্যই ঠিক।
মামা মোটামুটি কেজি দুয়েক তো বটেই।
হুম, এই মাছটা হ্যাঁ দু কেজি মোটামুটি একশো গ্রাম দেড়শো গ্রাম দাঁড়াবে।
হুম, দু কেজি হবে বন্ধুরা। আর সত্যি বলছি, নদীর মাছের মতো কালার পুকুরের মাছে কোনো দিনও হবে না।
মুকুল তুমি ছাড়ো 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 ছাড়ো।
তা বন্ধুরা মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটা কাণ্ড দেখাই, এই চিংড়ি মাছটা খুবই ছোট, তার জন্য মাছটাকে কেটে দু পিস করে দিয়েছি, একটা মুকুলদার একটা মামার। পরের বার নয় আমি খাবো এই দু পিস, দেখতেই পাচ্ছ। মামা কড়াই চাপিয়ে দাও।
হ্যাঁ আমি রেডি, চাপে দিয়েছি।
পিস দেখে নেন শুধু, এক একটা একশো গ্রামের উপরে। এই পিসটা তো কমসে করে দুশো গ্রাম, দুশো গ্রামের পিস। চলো রেডি।
কড়াই গরম, সর্ষের তেল।
ধরেছিল।
মুকুলবাবু
হ্যাঁ ঠিক আছে,
মুকুলদা তুমি নুড়িটা বার করো না দরকার পড়ে।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও। তোমার মাছগুলো আমি ধরেছি।
আর একটা তোমার পিসটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই
দাও।
আহ কড়াইয়ে মাছ চেপে গেল।
আর কোনো টেনশন নাই, আর মাত্র কিছুক্ষণ শুরু হতে চলেছে
আমি নুড়িতে নিয়ে আসি।
হ্যাঁ ব্যাগ থেকে নুড়িটা বার করো।
খাবার পালা।
আজকে পিসও করেছি সেই।
সলিড।
মুকুলদা তুমি এক হাতে নুড়িটা দিয়ে ধরো না।
মুকুলদা, মাছ কিন্তু কড়াইয়ে লাগবে না, সেই ভয় করো না, টাটকা নদীর মাছ।
হ্যাঁ
তা ঠিক লাগে নাই কিন্তু একটুকু।
মামা, সাইডে রয়েছে নৌকা, মাছ ভাজা নৌকায় বসে বসে খাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ একদম।
তোমার তো আমাদের চলো মাছ ধরে আসি একবার নৌকো নিয়ে চলো।
চলো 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 চলো, কে চালাবে বলো?
ড্রাইভার তো কি জানি না, নাহলে ক্যামেরাম্যান গেলি সঙ্গে।
ক্যামেরাম্যান আসো। এই আস্তে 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 যাস না বাবা, একবার যদি চলে যায় নৌকা নিয়ে কোথায় গিয়ে উঠবে তা ঠিক নাই।
হুম,
একদম উদ্ধানপুর ঘাট।
উদ্যান উপরে নাম করো না গো।
কাতলা মাছ এক খোলা ভাজা হয়ে গেছে, তা এখন নামিয়ে নেবো। লাল লাল ভেজেছি দেখুন একবার। এই হচ্ছে আমাদের টোটালি ফাইনাল পিস।
দাও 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 দাও।
দেবো রেডি?
হ্যাঁ
খেয়ে নিও না যেন।
মুকুলদা,
আরে খাবো তো বটেই।
মুকুল দাদা, থালাটা দিতে আনবে।
হ্যাঁ থালাটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখন থালা কোথাও যাবে না, আগে নামাই ছাড়বো তারপর। একদম টাটকা মাছ বন্ধুরা, ওই জন্য একটু একটু ভেঙে গেছে সামান্য সামান্য, একদম টাটকা না।
গালে।
আমি খালি অপেক্ষা আছি আমার থালাটা কখন আসবে, গরম গরম পিস। হুম হুম
মামা তোমাকে আর অপেক্ষা করতে হবে না বুঝলে, তোমার অপেক্ষা শেষ।
আচ্ছা, আমার গলদা আছে তো?
হ্যাঁ হ্যাঁ গলদা আছে, এই হচ্ছে তোমার স্বাদের গলদা।
আচ্ছা,
তা একদম এই খোলা হলেই একদম কমপ্লিট, কিন্তু বসে থাকবো না আমরা, ওটা খাওয়া চালু করে দেবো।
থালা নিয়ে বসে পড়েছি একদম নৌকার মধ্যে, তো ভাজা শুরু করছি।
একদম এলাহি ব্যাপার, নৌকায় বসে আছি, পাটা নদীর জলে।
এই দিক নিয়ে আসো মুকুলদা। কোনটা কার পিস?
ক্যামেরাম্যান একটু পরে খাবে।
আমি একটু পরে নিচ্ছি, তোমরা খাও, তোমরা খেয়ে একটু বলো।
ঠিক আছে, শুরু করে দিচ্ছি।
আহ
অসাধারণ টেস্ট।
হুম
এই স্বাদের ভাগ কাউকে দেওয়া যাবে না। উম গরম। বাবুর মুখে কোনো কথা নেই বন্ধুরা।
না
বাপরে, কোনো কাটা ছাড়াবো না, কাটা মাটা সমেত খেয়ে নেবো।
আহ ভাগ্নে
মাছ খাওয়া দাওয়ার পর স্নান করে নেবে নাকি?
স্নান করবে?
খাল আছে কিন্তু,
না না না,
আমি তো বাবু নাই,
বিষ হতে পারবো না।
আমিও নাই।
ওই চান করলে ক্যামেরাম্যান করবে। কি বাবু নামবে তো জলে?
হুম
ক্যামেরাম্যান ভয়ে নৌকায় চাপছে না, চান করবে।
আমি নামবো না।
হুম, সত্যি কাটা ছাড়া যাবে না, এত স্বাদ, এত মিষ্টি মাছটা।
হুম,
মুকুলবাবু তুমি তো কোনো কথাই বলছো না।
হুম, কথা কি করবো, খাচ্ছি না।
ও
দাও থালাটা দাও দেখি, থালাটা দাও দেখি, দাও দাও থালাটা দাও দেখি।
হুম হুম দাও হ্যাঁ
জমিয়ে খাওয়া দাওয়া। ক্যামেরাম্যান তুমি চলে আসো, নাহলে কিন্তু ভাগে পাবে না। মুকুলদা যাও, তোমাদের চিংড়ি ভেজে দিলাম তো,
হ্যাঁ ঠিক আছে, গলদা চিংড়ি দুজনে মিলে ভাগ করে এখন। চন্দনদা দাও, তুমি বড় পিসটা লাও, ঠিক আছে?
হুম আচ্ছা হুম
আমি ওই ছোটো বড় পিসটা নিয়েছি। হ্যাঁ
তাহলে ভাগ্নে আমার
দারুণ, কি টেস্ট।
এগুলো কিন্তু হয়ে গেছে।
নিয়ে আসো নিয়ে আসো।
দাও।
থালাটা দাও
আমার পছন্দের মাছ গলদা চিংড়ি ভাগ্নে ভেজে দিয়েছে, টেস্ট করে দেখি। হুম ও সাধারণ।
তার সাথে একটু মুড়ি নাকি? মাছের সাথে মুড়ি।
হুম একটু শুকনো মুড়িও নিচে। হুম
বাহ, লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে।
মুকুলদা, গ্যাস অফ করে দাও।
বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে।
তা জমিয়ে মাছ ধরলাম, তারপরে জমিয়ে একদম লাল লাল করে কড়া ভাজা করে কাতলা মাছ খেলাম। বাকি রইল আর চার পিস, চারজনার চার পিস। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বাকি মামা কি বলে একটু দেখি। মামা, তা ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, কিছু বলবে তুমি?
হুম হ্যাঁ
কোনটা বড়টা?
হুম হুম দাও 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 হুম
এটা ছোট? একদম লাল। তা ভিডিও শেষ করো
তো সকাল থেকে এসে নদী নৌকা নিয়ে মাছ ধরলাম, পাড়ে এসে রান্না বান্না খাওয়া দাওয়া সবই হলো। আর ভিডিওটা বেশি বড় করছি না। আর আমাদের মতো আনন্দ পেতে গেলে আমাদের কাছে আপনারা চলে আসবেন।
একদম। তার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে হেল্পিং কিচেনে, তো ওখান থেকে আমাদের যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এমনিতেই মেক করেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করবো। মুকুলদা বসে পড়ো।
হ্যাঁ ওই দাও দাও দাও,
বসো বসো মুকুলদা আসো। তোমার ভাগ্নে ভাগ্নে যা বলবো বলো, আমার কিন্তু গলদা চিংড়ি পেয়ে না পুরো মনটা একদম খুশি ভরে গেল।
হ্যাঁ বলো। গার্ডেন গার্ডেন হয়ে গেছে মামার মোহন একদম। হুম, কি গরম গো।
গলদাটা
হুম হুম
টাটকা গলদা, কেমন সেন্ট বলো তো?
এরকম বলো না, আমাকে দাও না, এরকম বলো না।
হ্যাপি।
না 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 না, কানে।